Hello everyone, welcome to my new video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, আর এখন আসছে জগদ্ধাত্রী পুজো। তো এই দেখো একদম সকাল সকাল কিন্তু মামনি আর আমি রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা যাচ্ছি আমাদের দোতলার বারান্দায় যে ঝিঙে গাছটা আছে সেখানে থেকে কিছু ঝিঙে তুলতে। ওই ঝিঙেগুলো নিয়ে আমরা মামা বাড়ি যাব। মামনি তার ভাইদেরকে দেখাবে যে দেখ আমার গাছেও কত সুন্দর ঝিঙে হয়েছে। তো সেই ঝিঙেগুলোই এখন তুলতে যাচ্ছি। আর এই যে দেখো আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি এই কুর্তিটা পরে, আর মামনি যে শাড়িটা পরে রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের এখন দেখাই আমাদের ঝিঙে গাছে কেমন ঝিঙে হয়েছে।
ওইটা দেখো ছোট 500। না ওটা ধরে দাঁড়াও, ওইদিকে যাও, দেখাও, কিছু বলবা বলো।
আমার কাছে ঝিঙে, দোতলা ঝিঙে, দোতলা বারান্দা ঝিঙে। এই ভাই দেখ তোর কাছে এত বড় বড় ঝিঙে হয়েছে, হয়নি, আমাদের হয়েছে।
তো দেখলে তো বন্ধুরা আমাদের দোতলার বারান্দায় দেখো গাছটাতে কিন্তু প্রচুর ঝিঙে হয়েছে। আর এই যে এইটা আমরা প্রথম তুললাম, ওই প্রায় 500-600 মতো হবে ঝিঙেটা। তো চলো এখন আমরা এগুলো নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো এই যে দেখো বরমশাই আমাদের বাসে তুলে দিয়ে গেছে, আর এখন কিন্তু আমরা বাসে উঠে পড়েছি। তো এই বাসটা একদম যাবে বাজকুল, আর বাজকুল থেকে কিন্তু আবার আমাদের অন্য বাস ধরতে হবে। তো মামনি তো খুবই খুশি যেহেতু সে তার বাপের বাড়ি যাচ্ছে। দেখো, আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে, প্রায় এক বছর পর আমরা আবার যাচ্ছি মামা বাড়িতে। তো বেশ ভালোই লাগছে, মজা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, 1 ঘন্টা পার করে কিন্তু আমরা কোলাঘাটে চলে এসেছি। আর এই যে কোলাঘাটের ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ। তো মামার বাড়ি যেহেতু পূর্ব মেদিনীপুরে, আর সেই জন্যই কিন্তু আমরা বাজকুল হয়ে যাব। আর ট্রেনে গেলে সুবিধা হতো, কিন্তু ট্রেনের রাস্তাটা যেহেতু একটু মানে কঠিন, অনেকগুলো জিনিস পাল্টাতে হবে, এই কারণে মামনি আর আমি বাসে করেই যাচ্ছি। তো বাজকুল যাব, বাজকুল থেকে কিন্তু আমরা চলে যাব ভগবানপুর, আর ভগবানপুর থেকে তারপরে আমরা যাব খাগা মোড়। খাগা মোড় থেকে কিন্তু আবার টোটো ধরে মামার বাড়ি অবধি যেতে হবে। তো চলো, এই যে দেখো আমরা কিন্তু বাজকুলে নেমে পড়েছিলাম, আর তারপরে এই যে আবার বাসে উঠে পড়েছি। এখন আমরা যাব ভগবানপুর। তো প্রায় ওই আধ ঘন্টার রাস্তা। আর এখানে দেখো মায়ের পুজো হচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। রাস্তা কিন্তু বেশি না, আমাদের বাড়ি থেকে 4.5 ঘন্টা মতো লাগে, কিন্তু যেহেতু এতগুলো জিনিস পাল্টাতে হয় এটাই হচ্ছে বিরক্ত লাগে। তো এই দেখো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর এই টোটোতে আমরা কিন্তু পুরো মামার বাড়ি গিয়ে নামবো। তো যেতে যেতে এখানে একটা দেখো মসজিদ পড়েছিল, সেটা একটু ভিডিও করে নিচ্ছি। বেশ তাজমহলের মতো লাগছিল দেখতে মসজিদটা। আর এদিকে দেখো কত ভেড়ি, মামাদের এখানে কিন্তু প্রচুর ভেড়ি আছে। বলতে গেলে প্রত্যেকটা বাড়ির মানুষদেরই জায়গায় ভেড়ি করা আছে। আর কিন্তু ভীষণ ভালো লাগে ভেড়িগুলো দেখতে। দেখো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর জলের ছোট ছোট ঢেউগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখো চলে এলাম মামার বাড়িতে ফাইনালি 4.5 ঘন্টার রাস্তা পার করে। তো ছোটো মামি এই যে গেটে দাঁড়িয়ে আছে, আর ওইটা হচ্ছে বড় মামার বাড়ি। তো দিদুন যেহেতু ছোটো মামার কাছে থাকে, তাই কিন্তু আমরাও ছোটো মামার ঘরে এসেই উঠলাম।
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ।
তো দিদুন ঘরে শুয়ে আছে, তো ভাবলাম চলো বারান্দাটা দিয়ে একটু ঘুরে আসি, তারপরে হাত মুখ ধুয়ে তারপরে দিদুনের সাথে কথা বলবো। তো এই যে দেখো মামির বাড়ির ওপাশের বারান্দা থেকে কিন্তু এত সুন্দর একটা ভিউ আসে, খুব ভালো লাগে এই জায়গাটা আমার। আর এই যে দেখো তুলসী মঞ্চটা খুব সুন্দর। তো আর এখানে এই দোলনাটায় বসে কিন্তু দিদুন দোল খায়। তো দেখো অবস্থা, চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে, যেহেতু বাসের হাওয়াতে হাওয়াতে সারা গা যেন একদম বালি কিচকিচ করছে।
এই তো আমার তো চারজনই তো খাবো।
হ্যাঁ, সবাই
দেখো আমরা চারজনের স্পেশাল।
কি চালাচ্ছে? মশার ধূপকাঠি?
তো বুঝতেই পারছো সেই সকালে বেরিয়েছি আর এখনও খাওয়া দাওয়া হয়নি, তাই হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপর এই যে দেখো মামার মেয়ে হচ্ছে এই যে পাকা পেঁপেগুলো নিয়ে এসেছে, ওর নাম সুস্মিতা। তো সেটা নিয়েই হচ্ছে সবাই হাসাহাসি করছিল যে এত ছোট ছোট পেঁপেগুলো। আর এই যে নীল শাড়ি পরা, এটা হচ্ছে বড় মামি। তো আমরা এসেছি, তাই বড় মামি একটু ছুটে এলো দেখতে। তো তারপর এই যে রাতে হচ্ছে মামির বাড়িতে একটু খাওয়া দাওয়া হবে, যেহেতু আমরা এসেছি জগদ্ধাত্রী পুজোতে। আর ওই যে দেখো দিদুন বসে আছে দোলনাতে। তো জগদ্ধাত্রী পুজোতে এসেছি, আর জগদ্ধাত্রী পুজোর ওখানে আজকে একটু গান বাজনা হবে। তো সেই গান বাজনার যারা লোকজন আছে তারা হচ্ছে খাওয়া দাওয়া করবে মামির বাড়িতে, তাই একটু খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে।
সোনা মোনা, সোনা মোনা। টুকি, টুকি। হ্যাঁ, নায়িকা, নায়িকা।
নায়িকা একটু তাকাও।
তো আমরা যাচ্ছি শুনে ছোটো মাসিও কিন্তু চলে এসেছে। আর এই যে ছোটো মাসির দুই নাতনি, তাকে নিয়ে আমি খেলা করছিলাম। তো এই যে ছোটুটা, যেটার সাথে আমরা মাঝে মাঝে ভিডিও কল করে কথা বলি, আর এই যে বড়টা, ও কিন্তু আমাকে খুব ভালোবাসে। তো এই যে দেখো ছোটো মামি এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। তো মামিদের এই তুলসী মঞ্চটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এরকমভাবে তুলসী মঞ্চ করা খুব ভালো লাগে দেখতে। সন্ধ্যাবেলায় সবাই প্রদীপ জ্বালায়, ধূপ দেয়, খুব ভালো লাগে দেখতে। তো এই যে পুচকুর নাম হচ্ছে আরাধ্যা, আর এই আরাধ্যা যার কোলে আছে সে হচ্ছে বড় মামির ছোটো মেয়ে, আর ওই যে শাড়ি পরা ওটা হচ্ছে বড় মামির বড় মেয়ে, ওর বিয়ে হয়ে গেছে। আর মামনিকে দেখো, সে তো খুশিতে একদম ডগমগ হচ্ছে। আর এই যে ছোটো মাসির মেয়ে, মানে এই যে দুই বাচ্চার মা, আর এই যে ছোটো মাসি গোলাপি রঙের শাড়ি পরা। তো ঘর বাড়ি একদম ম ম করছিল, লোকে ভরে গেছে, খুবই আনন্দ হচ্ছিল। সবাই এখন এই ছোট্ট বাচ্চাকে নিয়েই কিন্তু ব্যস্ত হয়ে গেছি আমরা। তো এরপর একটু চলে গেছি আমরা ঠাকুর দেখতে, মানে যেখানে পুজোটা হচ্ছে সেই পুজোর প্যান্ডেল দেখতে যাচ্ছি। আর মাকেও কিন্তু দেখে নেব। আর ওখানে তো আজকে গান বাজনা যাত্রার আয়োজন করা হয়েছে। তো এই দেখো রাস্তায় কত সুন্দর লাইটিং করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই যে চলে এলাম প্যান্ডেলের কাছে, আর এই দেখো দুপাশে কিন্তু দোকানপাটও বসেছে। তো এই দেখো এই যে হচ্ছে মায়ের প্যান্ডেল, আর ওই যে মা ভেতরে। তো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, দেখো কত বড়। আমি তো ভেবেছিলাম ছোটো মোটো প্যান্ডেল হবে, কিন্তু না, সত্যি খুব সুন্দর করে জাঁকজমক করে কিন্তু ওরা এই পুজোটা করে, যেহেতু এই একটাই পুজো হয়। আর এই যে দেখো মাকে তোমাদের একটু দেখিয়ে দিই, মায়ের মূর্তিটাও কিন্তু বেশ বড়। তো যদি কেউ পূর্ব মেদিনীপুর থেকে আমার ব্লগ দেখে থাকো, আমার কোনো সাবস্ক্রাইবার থেকে থাকো, অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
থাকার ব্যবস্থা করে দেন।
আরো বেলুন চাচ্ছে ওই দেখো।
এখানে কি বাবা ট্র্যাক্টর আছে নাকি? একটা নাও, একটা।
এইটাই ঠিক আছে, এইটাই নাও। না আর নেবো না। আজ আমার জন্য কিনছে আবার। এই এদিকে তাকা, এদিকে তাকা। দেয়নি বলে মুখটা দেখো এইটুকু হয়ে গেছে। চলো এদিকে আসো।
ছোট ছোট।
কি ছোট ছোট?
তো মায়ের ওখান থেকে ঘুরে এলাম, মাকে দেখে এলাম, প্রণাম করে এলাম। আর একটু ওই যে দেখলেই তোমরা, তো ছোট্ট সোনার আবদার ছিল সে একটু ভাজা পোড়া খাবে, তারপরে তো মাসি আমাকেও চিপস কিনে দিল। তো বাড়ি এসে জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে দেখো মামির মেয়ে হচ্ছে এই যে কুমড়োটা সে কাটতেই পারছে না, অনেকক্ষণ ধরে সে চেষ্টা করছে। তারপরে বলছে চলো বলো সবাই জয় মা জগদ্ধাত্রী। আর এই যে দেখো কুমড়োটা কিন্তু দুফালি হয়ে গেল।
তো ওই যে বাঁধাকপি দিয়ে কিন্তু একটা ঘ্যাট মতো হবে, আর কুমড়ো দিয়ে কি ডালের একটা ছক্কা তৈরি হবে, সেটাই জন্যই সবাই কুমড়ো কাটছে এখন। আর এখানে হচ্ছে এই যে ছোটো মোনার সাথে আমরা সবাই খেলা করছি।
লেগে গেছে, আরো খুলছে না।
তো সাইডে গান বাজছিল ওই পুজোর ওখানে, যে গানগুলো চলে আসছিল ভিডিওতে, এই জন্য সাউন্ড আমি অ্যাড করতে পারছি না। তো এই যে দেখো আমাদের ছোট্ট মনা এখন বসে আছে, আর এখন দেখো সে মুড়ি খাবে, আর সে একা তো খাবে প্লাস আমাদেরকেও খাইয়ে দেবে। শুধু দেখো সে তার কাণ্ডটা। তো এখানে মুড়ি আর হচ্ছে মটর আর আলু দিয়ে একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, সেটাই হচ্ছে এখানে দেখো বাটিতে মামি দিয়েছে আমাদেরকে। তো এই যে ছোট্ট সোনা কি করছিল, মটরগুলো খুঁটে খুঁটে সব খেয়ে নিচ্ছিল, আর আলু মুড়িগুলো আমাদেরকে খাওয়াচ্ছিল। ওর মা যে পাশে বসে আছে দেখো, ওর মাকে খাওয়াবে এখন।
মামনি এদিকে আসো, মুড়ি খাবে।
তো এই দেখো সে নিজে নিজেই দেখো মটরগুলো সব খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে। আর এখন দেখো তার মাকে এবং তার দিদুনকেও কিন্তু সে সাধবেই। দেখো সে এত বুঝদার হয়ে গেছে যে নিজেও খাচ্ছে আর সবাইকেও খাইয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু জিনিসটাকে বেশ এনজয় করছিলাম। এরপর কিন্তু আমাকেও খাইয়ে দিয়েছে, তো আমি ওকে বলছিলাম এই যে নাও, এই আলুটা আমাকে দাও। তারপর কিন্তু সে আমাকেও খাইয়ে দিয়েছিল। আর এই যে দেখো একটা মামা এসেছে, আর সেই মামাটা এই যে রান্না করছে। আর এই যে মামুনি, মাসি, মামি, দিদুন সবাই মিলে তার সাথে একটু গল্প করছিল। এরপর এই যে মামুনি ঝিঙেগুলো এনেছিল, যে বড় মামাকে দেখাচ্ছে, তো বলছে দেখ ভাই তোর গাছে এমন ঝিঙে হয়েছে, আমার গাছে কিন্তু হয়েছে। মানে মামা কিন্তু একজন চাষি, তো তাই মামুনিও ঝিঙেটা চাষ করে বেশ গর্ববোধ করছে। আর মামাকে বলছে দেখ দেখ তুই এরকম চাষ করতে পারবি, এইসবই ঠাট্টা মশকরা চলছিল। আর এদিকে দেখো মামিদের বাড়িতে কিন্তু সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছিল, আর ওই সামনের বাড়িটাতেও কিন্তু বেশ সুন্দর টুনি লাইট লাগানো হয়েছিল। আর এটা কিন্তু একটা পুকুর, দেখো পুকুরে কিন্তু ল্যাম্পপোস্টের আলোটা পড়েছে। আর এদিকে আমাদের ট্যালেন্টেড স্নিগ্ধা জানা দেখো একটা ট্রিক শেখাচ্ছিল সবাইকে, সেটাই আমরা খুব মানে মজা সহকারে আগ্রহ নিয়ে শিখছিলাম, কিন্তু কেউই পারছিল না। তো আমি একবার পেরেছিলাম, কিন্তু তারপর আর হচ্ছিল না। তারপর ওদের খুব আবদার ছিল আমার হাতে মেহেন্দি পরবে, এই দেখো ছোট্ট সোনাকে পরিয়ে দিয়েছি। তারপরে এই যে আমার ননদিনীকেও পরিয়ে দিয়েছি, এখন তারা বসে আছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটাকে ভালোবাসা দিতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো গুড নাইট, বাই।